আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাগুর মাছের একটি সাধারণ তরকারি রান্না করতে যাচ্ছি। শুরুতেই গরম তেলে পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে দিয়েছি এবং এটা ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আবার মিশিয়ে নিচ্ছি। এখন আমি শুকনো গুঁড়ো মশলা দিয়ে দিব। এখানে মরিচ গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, দিয়েছি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, সব মশলা দিয়ে এখন ভালোভাবে পেঁয়াজ রসুনটা কষিয়ে নেব এবং কাঁচা মশলার গন্ধ যাওয়া পর্যন্ত এটা কষাতে থাকবো। এখন মাগুর মাছ দিয়ে দিচ্ছি এবং মাছগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আর একটু পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাগুর মাছ কষানো না হলে খেতে ভালো লাগে না। মাছ ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আগে থেকে কেটে ধুয়ে সিদ্ধ করে রাখা কচুমুখী এবং আলুটা দিয়ে দিলাম এবং ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। সময় নিয়ে ভালোভাবে কষানো লাগবে যাতে মশলাগুলো সবজির ভিতরে ঢুকে যায়। সময় নিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব ঝোল। ঝোল দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। ভালোভাবে ফুটে আসলে আমি একটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি এবং শেষে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আবার একটু জালে রাখবো। আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই তো এভাবেই হয়ে গেল আমার রান্না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।